নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারও একটা নতুন গল্প, না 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 আজ গল্প নয়, এক সত্যি ঘটনা দিয়ে আজকের বিষয় শুরু করব। কেমন লাগলো বিষয়টা অবশ্যই কিন্তু মতামত লিখে জানাবেন। আর হ্যাঁ, যদি ভালো লাগে তবে ভালো জিনিস একলা উপভোগ করবেন না, অন্য সকলকে অবশ্যই বিতরণ করবেন। চলুন আজকের ঘটনায় ফেরা যাক। একজন প্রফেসর ক্লাসে ঢুকেই তার ছাত্রদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিলেন, আচ্ছা বলো তো, পৃথিবীতে যা কিছু আছে তার সব কি সৃষ্টিকর্তা তৈরি করেছেন? তোমাদের কি মনে হয়? একজন ছাত্র বেশ আত্মবিশ্বাসের সাথেই উত্তর দিল, হ্যাঁ স্যার, সব কিছু সৃষ্টিকর্তাই তৈরি করেছেন। ছাত্রটির উত্তর শুনে মুচকি হেসে প্রফেসর বললেন, তাই নাকি? সৃষ্টিকর্তা সত্যিই সব কিছু তৈরি করেছেন? তুমি ভেবে বলছো তো? ছাত্রটি আগের মতন আত্মবিশ্বাসের সাথেই হ্যাঁ বোধক উত্তর দিতেই প্রফেসর আবারও প্রশ্ন করলেন, সৃষ্টিকর্তাই যদি সব কিছু তৈরি করে থাকেন তাহলে উনি তো খারাপকেও সৃষ্টি করেছেন তোমার উত্তর অনুযায়ী। যেহেতু খারাপের অস্তিত্ব আছে এবং সেটা আমাদের কাজের উপর নির্ভর করেই নির্ধারণ হয়, সেই যুক্তি অনুযায়ী তাহলে সৃষ্টিকর্তা নিজেই তো খারাপ, কারণ আমাদের ভালো মন্দ সব গুণ উনিই তৈরি করছেন। প্রফেসরের এহেন কথা শুনে সব ছাত্র চুপ হয়ে গেল, কেউ কিছু বলছে না, ক্লাস পুরো নিঃশব্দ। ছাত্রদের নিশ্চুপ হয়ে যাওয়া দেখে প্রফেসরও নিজের উপর বেশ সন্তুষ্ট হলেন। এরকম দু এক মিনিট যাওয়ার পর আর একজন ছাত্র উঠে দাঁড়ালেন। প্রফেসর আমোদে ভঙ্গিতে জিজ্ঞাসা করলেন, কি কিছু বলতে চাও? ছাত্রটি হাসি মুখে প্রফেসরের কাছে জানতে চায়, আপনাকে একটা প্রশ্ন করতে পারি স্যার? অবশ্যই করতে পারো। প্রফেসরের অনুমতি দিতেই ছাত্রটি জিজ্ঞাসা করে, স্যার, ঠান্ডা বলে কোনো কিছুর অস্তিত্ব আছে কি? প্রশ্ন শুনে প্রফেসরের চেহারায় বিরক্তি ফুটে ওঠে। কি গাধার মতো প্রশ্ন করো, ঠান্ডার অস্তিত্ব থাকবে না কেন? অবশ্যই ঠান্ডার অস্তিত্ব আছে। তোমার কি কখনো ঠান্ডা লাগেনি?
এবার ছাত্রটি মুচকি হেসে উত্তর দেয়, সত্যি বলতে কি স্যার, ঠান্ডার কোনো অস্তিত্ব নেই। আমরা যেটাকে ঠান্ডা বলি, পদার্থবিজ্ঞানের ভাষায় সেটা আসলে তাপের অনুপস্থিতি। আমরা এই ঠান্ডা শব্দটিকে জাস্ট কম তাপ কিংবা তাপের অনুপস্থিতিকে ব্যাখ্যা করার জন্য ব্যবহার করি। কিছুক্ষণ পর ছাত্রটি আবার প্রশ্ন করে, স্যার, অন্ধকার বলে কি কিছু পৃথিবীতে আছে? প্রফেসর উত্তর দেন, কেন থাকবেন না, অবশ্যই অন্ধকারের অস্তিত্ব আছে। ছাত্রটি সহাস্যে উত্তর দেয়, আপনার ধারণা ভুল স্যার, অন্ধকার বলে কোনো কিছুর অস্তিত্ব নেই। আমরা আলোকে নিয়ে রিসার্চ করতে পারি, আলোর তরঙ্গ দৈর্ঘ্য মাপতে পারি, আলোর গতি বের করতে পারি, কিন্তু অন্ধকারের অস্তিত্ব নেই বলেই আমরা অন্ধকারকে নিয়ে কোনো কিছুই করতে পারি না। সামান্য একটা আলোর রশ্মি অন্ধকার দূর করতে যথেষ্ট, কিন্তু অন্ধকার কখনো আলোকে গ্রাস করতে পারে না, কারণ অন্ধকার বলে কোনো কিছুর অস্তিত্বই নেই। অন্ধকার হচ্ছে আলোর অনুপস্থিতি। ছাত্রটি আবারও প্রশ্ন করে, স্যার এবার বলেন, খারাপের কি কোনো অস্তিত্ব আছে? প্রফেসর এবার খুব রেগে গেছে, ক্রুদ্ধস্বরে উত্তর দেন, অবশ্যই আছে। প্রতিদিন কত মানুষ খুন হচ্ছে, কত মানুষ অন্যায় করছে, কত খারাপ কাজ হচ্ছে, আর তুমি বলছো খারাপের কোনো অস্তিত্ব নেই, এগুলো কি খারাপ নয়? ছাত্রটি এবার জোরের সাথে উত্তর দেয়, না স্যার, খারাপের কোনো অস্তিত্ব নেই, এটা হচ্ছে ভালোর অনুপস্থিতি। এই সেই ঠান্ডা এবং অন্ধকারের মতোই মানুষের অন্তরে সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসার অনুপস্থিতি এই খারাপ বা মন্দের অবস্থা তৈরি করে। এতক্ষণ স্তব্ধ হয়ে শুনছিল সব ক্লাসের ছাত্রগুলি শিক্ষক ও ছাত্রের কথোপকথন। হ্যাঁ, ঠিক ধরেছেন, এই ছাত্রটি আর কেউ নয়, আমাদের প্রিয় নরেন, নরেন্দ্রনাথ দত্ত, যিনি সারা বিশ্বে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত। কিছুদিন আগেই হয়ে গেল তার প্রয়াণ দিবস। ভারতবর্ষের এই তেজি সন্ন্যাসীর চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের মতো সমাপ্ত করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।